গৌতি যুগে হার্দিকের অবস্থা দেখে শিক্ষা, সুর নরম করে ঘরোয়া ক্রিকেটে খেলার সিদ্ধান্ত জেদি ঈশানের। দ্রাবিড় আগরকরদের নির্দেশ অমান্য করে জেদ দেখিয়েছিলেন ঈশান কিষান। পাল্টা তাকে ছাড়া টি-20 বিশ্বকাপ জিতে ভারতীয় টিম ম্যানেজমেন্টও বুঝিয়ে দিয়েছে এই দলে তিনি অপরিহার্য অঙ্গ নন। বাদ পড়েছেন বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তি থেকেও। অবশেষে নির্বাচকদের কথায় রাজি হয়ে ঘরোয়া ক্রিকেটে খেলতে চলেছেন ঈশান। অবশেষে জট কাটতে চলেছে, ভারতীয় দলে ফেরার পথ প্রশস্ত হচ্ছে ঈশান কিষানের জন্য। তবে সরাসরি নয়, বোর্ডের নিয়ম মতো ঘরোয়া ক্রিকেট খেলে জাতীয় দলের জার্সিতে প্রত্যাবর্তন হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলা এই তারকা ওপেনারের। জাতীয় দলের জার্সিতে রয়েছে দ্বিশতরান। খেলেছিলেন গতবারের ওডিআই বিশ্বকাপেও, কিন্তু এরপর গত বছরের শেষেই নিজেকে ভারতীয় দলের সিরিজ থেকে সরিয়ে নিয়েছেন ঈশান। এরপর ঘরোয়া ক্রিকেটে খেলার জন্য বারবার নির্বাচকদের নির্দেশ অমান্য করায় ফল ভুগছেন। বাদ পড়েছেন টি-20 বিশ্বকাপ থেকে। এখনও পর্যন্ত ভারতীয় দলে ডাক পাননি বিতর্কের পর। অবশেষে সুর নরম করছেন ঈশান, আর তাতেই জাতীয় দলে তার ফেরার সম্ভাবনা বাড়ছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে না খেলে ছুটি কাটাচ্ছিলেন ঈশান কিষান। এরপর বরোদায় পান্ডিয়াদের সঙ্গে অনুশীলন করলেও ঝাড়খণ্ডের হয়ে খেলেননি রঞ্জিতে। দ্রাবিড় আগরকারদের নির্দেশ অমান্য করে জেদ দেখিয়েছিলেন। পাল্টা তাকে ছাড়া টি-20 বিশ্বকাপ জিতে ভারতীয় টিম ম্যানেজমেন্টও বুঝিয়ে দিয়েছে এই দলে তার অপরিহার্য অঙ্গ নন। বাদ পড়েছেন দল এবং বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তি থেকে। এভাবে চলতে থাকলে আইপিএলে তার পারফরম্যান্স গ্রাফ নিম্নমুখী হবে, ক্যারিয়ারেও তৈরি হবে প্রশ্নচিহ্ন। অবশেষে নির্বাচকদের কথায় রাজি হয় ঘরোয়া ক্রিকেটেই খেলতে চলেছেন ঝাড়খণ্ডের এই বাঁহাতি ওপেনার। জাতীয় দলের হয়ে দুটি টেস্টের পাশাপাশি 27টি ওডিআই এবং 32টি টি-20 ম্যাচে খেলেছেন ঈশান। তাই নিজের রাজ্য সংস্থার হয়ে খেলতে রাজি হওয়ায় তাকে অধিনায়কের দায়িত্ব দেওয়ার কথায় চিন্তাভাবনা করছে সে রাজ্যের বোর্ড। দিলীপ ট্রফিতে না খেললেও রঞ্জি ট্রফিতে প্রত্যাবর্তন হতে পারে এই প্রতিভাবান ক্রিকেটারের। শ্রীলঙ্কা সিরিজে শ্রেয়াস আয়ার ফিরলেও এখনও দলে ঠাঁই হয়নি ঈশান কিষানের। নিজের ক্যারিয়ারের আসল সময়ে যদি জেদ দেখিয়ে তিনি ঘরোয়া ক্রিকেট না খেলেন তাহলে তার ক্যারিয়ারের ক্ষতি। আর এই মুহূর্তে ভারতীয় দলের যা ব্যাকআপ, তাতে ওপেনিংয়ের জন্যই শুধু লড়াই চলছে 4-5 জনের। সেখানে বিনা পারফরম্যান্সে যে ঈশান দলে সুযোগ পাবেন না তা বুঝিয়েছেন তার সতীর্থ এবং বন্ধুরা। তাতেই অবশেষে বরফ গলেছে, ঘরোয়া ক্রিকেটে নামার সিদ্ধান্ত নিয়েছেন এই বাঁহাতি ব্যাটার। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে যাবেন।